টাটা। আর উনি বুঝে গেছে আমি ঠিক যেভাবে হোক ম্যানেজ করে নেব, কিন্তু সবসময় ম্যানেজ করা তো সম্ভব হয় না।
এই যে আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ, গরম গরম পাতলা চিকেনের ঝোল আর গরম গরম ভাত। আর
ভোর চারটে থেকে মিস্টার পতিদেব রেডি হচ্ছে, আর আমি ভোর চারটে থেকে বসে আছি। এই যে গোপাল সোনা রেডি, যাবে এখন জেঠুর সাথে নিজের বাড়ি। হ্যাঁ, মিস্টার পতিদেব যাচ্ছে তার মামার বাড়ি, আর কালকে তার মামাতো ভাই এই যে গোপাল সোনাকে ভুল করে বাড়ি রেখে গেছে, তো সেটাই দিতে যাচ্ছে, সাথে ঘুরতে যাচ্ছে, সাথে আরও দরকারি কাজ বাজে যাচ্ছে। আর যখন থেকে উনি রেডি হচ্ছে তখন থেকে উঠে আমি বসে আছি, আর আমার পাশাপাশি মামামও বসে আছে। মামাম উঠে ভাবছে তাকে মনে হয় তার বাবা তার সাথে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু কথা হচ্ছে মিস্টার পতিদেব যখন কোথাও ঘুরতে যায় আমাদেরকে নিয়ে যেতে চায় না, তাই মন খারাপ করে বসে আছি। আর জানেন ভিডিও এডিট কমপ্লিট করে ঘুমাতে গেছি কাল কখন? ওই তখন কটা বাজে, সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ। আবার এই যে চারটের সময় উঠে বসে আছি। এইবার মিস্টার পতিদেব পার হলেই ব্যাস আবার মামামকে সাথে নিয়ে একটু ঘুমিয়ে পড়বো, তারপর ধীরে সুস্থে উঠবো। যেহেতু মিস্টার পতিদেব বাড়ি থাকবে না, রান্নাবান্নারও অত চাপ থাকবে না, ধীরে সুস্থে রান্নাবান্না করবো, তাই না? তো দেখুন যাওয়ার সময় ঠিক মামামকে একটু আদর করে বার হচ্ছে, আর মামাম প্রচণ্ড পরিমাণে রাগ করেছে, যেহেতু বাবা সাথে নিয়ে যাচ্ছে না সেই কারণেই। যাক উনি যাক বেরো বেরো করে আসুক, আর আমরা আবার কি করব, আবার চলুন ঘুমিয়ে পড়ি। উনি বেরিয়ে গেছে, আর এই যে নিচে দুষ্টু এখনো ঘুমাচ্ছে, আর বাইরে দেখুন ঘুটঘুটে অন্ধকার। তো চলুন ঘুমাই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল নটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। মিস্টার পতিদেব আজকে ভোর ভোর বেরিয়ে পড়েছে তার মামার বাড়ি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমার সমস্তটাই এই দুই হাতেই সামলাতে হবে। কালকে ছুটি ছিল, উনি বাড়ি ছিল, সমস্তটা গুছিয়ে রেখে যেতে পারতো, কিছুই গুছিয়ে রেখে যায়নি। না বাজার করেছে, না বাইরের কোনো কাজ বাজ করেছে, না কিছু করেছে। তো এখন আমার বাজার করতে হবে, নিচ থেকে ওপরে কয়েক বালতি জল তুলতে হবে, তারপরে তো বুঝতেই পারছেন দুধ আনতে যেতে হবে, সমস্তটাই। তো সব মিলিয়ে কি যে করবো আর কি যে না করবো বুঝে উঠতে পারছি না, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। বুঝতেই পারছেন ভোরবেলা মিস্টার পতিদেবকে নিচে ছেড়ে আবার শুয়েছি। প্রথমে ঘুম আসতে চাইছিল না, তারপরে ঘুম এসেছে, আর ঘুম যখন ভেঙেছে তখন দেখি নটা বাজে। তো তাড়াতাড়ি করে উঠে বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে এই যে আপনাদের সামনে চলে এসেছি। সবার প্রথমে যাবো নিচে, আগে জল তুলবো। জল না তুললে কারণ জল চলে যাবে দশটার সময়, বুঝতেই পারছেন, তাহলে তখন আর কি করব, রান্নাও করতে পারবো না বা বাদ বাকি কাজ বাজও করতে পারবো না। আর আমাদের নটার সময় ঘুম ভেঙেছে কেন জানেন? না হলে আরও পরে ঘুম ভাঙতো।
ওই যে দেখাচ্ছি আপনাদেরকে, এরকম কোনোদিন হয়নি, কখনো কোনোদিন হয়নি যে আমি সকাল নটার সময় ঘুম থেকে উঠেছি। লাইফের ফার্স্ট টাইম, আজকে স্মরণীয় দিন, আপনাদেরও মনে রাখা উচিত, তাই না? তো যাই হোক, ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম দেখেই এই। আর dustu কিন্তু এখনো জানে না যে ওর বাবা বাড়ি নেই, ও এখনো জানে না ওর বাবা বাড়ি নেই। গুড মর্নিং মাম্মাম। মাম্মামের ভীষণ মন খারাপ, ও ভোরবেলা দেখেছে ওর বাবাকে রেডি হয়ে বেরিয়ে যেতে, সেই থেকে দেখুন মন খারাপ, কান্নাকাটি করেছে, সেই জন্য চোখ মুখগুলো লাল হয়ে গেছে। আর কালকে ওই মামামের স্পেশাল তেল মাখিয়ে দিয়েছিলাম, আজকে সকাল সকাল মামামকে শ্যাম্পু করিয়ে দেব। গুড মর্নিং dustu,
গুড মর্নিং মা।
কি রান্না করছো তুমি?
আমি চাউমিন রান্না করছি, চাউমিন।
চাউমিন রান্না করছো? Good morning Riya.
Good morning.
আজকে তোমাকে কে এসে ঘুম ভাঙিয়েছে dustu?
পিয়া দিদি।
পিয়া না, রিয়া দিদি।
রিয়া দিদি ভাঙিয়েছে।
তাই তোমার বাবা কোথায় গেছে?
বাবা জানি না।
বাবা কিন্তু বের বেরু করতে গেছে বাবার মামার বাড়ি।
আমাকে নিয়ে গেল, বাবাকে ফোন করে
বাবা আবার চলে আসবে, কালকেই চলে আসবে।
না, বাবাকে এখনই ফোন করো।
তোমাকে নিয়ে যায়নি কেন? তোমাকে তো ডেকেছিল, তুমি তো ঘুম থেকে ওঠোনি। চলো এই যে এদিকে দেখো, এদিকে দেখো, তুমি রিয়া দিদির সাথে খেলা করো, আমি নিচ থেকে জল তুলে আনি আর চিকেন নিয়ে আসি, ঠিক আছে? চলো। দেখুন জলের স্পিড একদম কমে গেছে, একদম কমে গেছে, জলের স্পিড একদমই কমে গেছে। সাড়ে নটার কাছাকাছি যেহেতু বেজে গেছে আর দশটার সময় জল চলে যাবে, সেজন্য জলের স্পিড একদমই কমে গেছে। আপনারাই বলুন, দুই মেয়ে যেহেতু স্কুলে গরমের ছুটি আছে, তো মিস্টার প্রদীপদেব আমাদেরকেও একটু সাথে করে নিয়ে যেতে পারতো, তাহলে আমরাও কটা দিন ঘুরে আসতে পারতাম। কিন্তু কি আর করা যাবে, উনি একাই ঘুরতে যাবে, সেই জন্য আমাদেরকে আর নিয়ে গেল না। তবে শুধু যে ঘুরতে গেছে তেমনটা না, ওনার দরকারেও গেছে। মানে ওই মামার বাড়ির পাশাপাশি ওনার যে নিজের যে জমি আছে সেই জমিতে একটু গেছে। আমিও যেতে চাইছিলাম, নিয়ে গেল না। বলছে আজকে সাইক্লোন আসবে, এই সাইক্লোনের মধ্যে তোমাদের বার হতে হবে না। উনি বার হতে পারবে, আমরা বার হতে পারবো না। তো যাই হোক, আজকে তো সেই সাইক্লোন আসার কথা আছে। সকাল থেকে দেখছি চারিদিকে মেঘলা আকাশ আর কেমন থমথমে হয়ে আছে। আপনারা সবাই সাবধানে থাকবেন। আমি তো এর আগে দুটো ব্লগে বলেছি। আর কালকে যে তেলটা বানিয়েছি মামামের জন্য, অনেক দিন পর মাথায় তেল দিয়েছি, মাথাটা পুরো ভার হয়ে আছে, পুরো ভার হয়ে আছে। আর মামাম তো কালকে মেসেজ করে দিয়েছে, ও পুরো ঘুমিয়ে পড়ছিল, ঘুমিয়ে যাচ্ছিল এরকম যখন মেসেজ করছিলাম মাথায়। তো যাই হোক, চলুন ঝটপট করে জলটা তুলে নিই, কারণ জলের স্পিড একদম কমে গেছে। আর এদিকে চিকেনের দোকানে টাকা দিয়ে দিয়েছি, বলছে যে দশ মিনিট পরে দিচ্ছি, কারণ লাইন পড়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। বলছে আপনারা তো অন্যান্য দিন সকাল সকাল নেন, আজকে দেরি হলো কেন? বলতে তো পারছি না যে একটু আগে ঘুম থেকে উঠেছি, তাহলে তো হাসবে। কোনোদিন এরকমটা হয় না, এত বেলা করে কোনোদিন ঘুম থেকে উঠি না, আজকেই উঠলাম। দেখি মামামের দৌলতে এবার তেলটা মেখে যদি আবার আমার মাথায় চুল গজায়। আগের বার তো গজিয়েছিল, বিশ্বাস আছে এবারও গজাবে, এবারও উন্নতি হবে আর কি।
আমার সাথে সাথে মামা মা নিচে চলে এসেছে, তার মন খারাপ দেখেছেন? বাবা বেরিয়ে যাওয়ার পর পর কি কান্নাকাটি করেছে। আর মামামের তেল দেখুন মাথায় চুপচুপ করছে, শ্যাম্পু করিয়ে দেবো এখন। যা মেঘ করেছে এক্ষুনি না বৃষ্টি চলে আসে। রাইট সকাল এগারোটা চল্লিশের কাছাকাছি বাজে। আমি বাইরের সমস্ত কাজবাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিন্তু কথা হচ্ছে সকাল থেকে পেটে এখনো কিচ্ছু পড়েনি। আমার কথা তো বাদই দিলাম, কারণ আমি তো মাঝে মাঝে ব্রেকফাস্ট করি না, কিন্তু দুই মেয়ে তাদের পেটেও কিছু পড়েনি। তো বাইরের সমস্ত কাজবাজ মোটামুটি গুছিয়ে দুই মেয়েকে চান করিয়ে অল্প কিছু কাচাকুচি করে নিচে চান করে ওপরে এসে রেডি হয়ে ঝটপট করে রান্নাঘরে গিয়ে সবার জন্য জল বসিয়ে এসেছি, রিকার চা করব। আর অন্য কিছু করার মতো এখন সময় নেই। আর কি জানেন, বাজারে গেছিলাম বাজার করতে, যে জিনিসটা মেন আনতে গেছিলাম সেটাই ভুলে গেছি। দুই মেয়ে বেশ কিছুদিন বলছে যে চাউমিন খাবে চাউমিন খাবে, চাউমিন আনতেই গেছিলাম। চাউমিনের মশলা নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি, বাদ বাকি সমস্ত সরঞ্জাম নিয়ে এসেছি, কিন্তু মেন যে জিনিসটা মানে চাউমিন সেটাই আনতে ভুলে গেছি। চিকেন নিয়েও চলে এসেছি। চিকেন তো আমাদের এই যেখানে জল তুলি কলের পাশেই, কোনো অসুবিধা নেই। আর এখন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি করব, লিকার চাটা খাই, ভাত আর চিকেন করব, কারণ মিস্টার প্রতিদেব মনে হচ্ছে না আজকে বাড়ি আসবে। উনি মামার বাড়ি গেলে সচরাচর সেই দিন বাড়ি আসে না। ওনার মামার বাড়ি হলো সব থেকে প্রিয় জায়গা, ওখানে গেলে সহজে আসতে চায় না। ওনার মামার বাড়ি আছে, আমার মামার বাড়ি আছে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমার দুই মেয়ের মামার বাড়ি নেই। আমার দুই মেয়ে কোনোদিন মামার বাড়ি গিয়ে চুটিয়ে আনন্দ করতে পারেনি বা চুটিয়ে দুটো দিন থাকতে পারেনি। ওদের কথা ভেবেই কষ্ট লাগে। আমরা একদিনের জন্য হলেও দুদিনের জন্য হলেও দাদু দিদার ভালোবাসা পেয়েছি, মামা মামির ভালোবাসা পেয়েছি। কথার কথা বলছি, আমার মামা মামি আমাকে এখনো অনেক ভালোবাসে, কিন্তু আমার দুই মেয়ে কোনো দিনের জন্য ওর মামা মামির ভালোবাসা পায়নি। আর ওর দাদু দিদা তারা তো ভেদাভেদ করে, মানে আমার আর বললাম না, থাক দুঃখের কথা দুঃখেই থাক। চলুন আগে চাটা নিয়ে এসে খেয়ে নিই। আর মামাম রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছে। মিস্টার প্রতিদেব এগুলো কেনাকাটি করে রেখে গেলে কতটা ভালো হতো বলুন? আমাকে তাহলে এই সকাল সকাল বাজারে গিয়ে এই সমস্ত কিছু আনতে হতো না। হ্যাপার শেষ নেই, হ্যাপার শেষ নেই। যখন উনি বাইরে যাবে মানে আনন্দ আনন্দে নেচে নেচে চলে যাবে, কিন্তু ঘরের কিছু করে রেখে যাবে না। আমাকেই পোহাতে হবে, আর কি করা যাবে। এই যে রান্নাঘরে গিয়ে ঝটপট করে আদা তেজপাতা দিয়ে চার কাপ লিকার চা বানিয়ে নিয়েছি, আর পাশাপাশি নিয়ে নিয়েছি বিস্কিট। এই যে dustu, এখন এটা খাও, পেটটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি ঝটপট করে ভাত আর চিকেন রান্না করে দেবো, ঠিক আছে? ঠিক আছে মা? নাও রিয়া, এ নাও তুমি, এ নাও তুমি, এটা নাও।
আমি কিউট নাম
তুমি তো সকালে বাড়ি থেকে ব্রেকফাস্ট করে এসছো, আর আমরা দেখো এখন খাচ্ছি।
আমি আমি কিউট কাপ নেবো, কিউট।
কি করব, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আচ্ছা নিয়ে নাও
এটা নিয়ে নাও।
মামা, নিয়ে নাও, তোমারটা নিয়ে নাও। হুম, এ নাও রিয়া, বিস্কিট নাও,
আমি একটা টাকা নিয়ে নেবো।
নাও কটা নেবে নাও, চারটে নাও, চারটে নাও।
এই যে চারটে, আমি তিনটে আমি তিনটে নিয়েছি, তিনটে তিনটে নিয়েছি।
আচ্ছা এটা খা, এ নাও মাম্মা, তিনটে নিয়েছো, নাও আর একটা নাও। এটা খেয়ে পেটে ঠান্ডা করো, আমি ঝটপট করে শুধু ভাত আর চিকেন করবো তো, এক ঘন্টার ভিতরে হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে দুষ্টু কালকে তেল মেখেছিল, শ্যাম্পু করে দিয়েছি, দুষ্টু মাথাটা একটু এরকম করো। এই যে এদিকে দেখো, এই দেখুন চুল কত সিল্কি হয়েছে। আর এদিকে দেখুন মামামকেও শ্যাম্পু করে দিয়েছি। মামাম তুমি একটু চুলটা দেখাও, দেখুন সব সিল্কি সিল্কি চুল হয়ে গেছে। আজ বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে মেঘ করেছিল, এখন ঝমঝমিয়ে শুরু হয়ে গেল। আর হ্যাঁ, আজকে যেহেতু রবিবার দুষ্টুর ডান্স ক্লাস ছিল, কিন্তু স্যার একটু আগে মেসেজ করে বলে দিয়েছে যে আজকে ডান্স ক্লাস হবে না, যেহেতু ওই রুবেল আসার কথা আছে, মানে ঘূর্ণিঝড় আসার কথা আছে, সেই জন্য বাচ্চাদের নিয়ে আজকে বার হতে বারণ করে দিয়েছে। আলো চলো একদিক থেকে বেঁচে গেছি, বাইরে আর যেতে হবে না। যে পরিমাণের বৃষ্টি এখন শুরু হয়েছে, মনে হচ্ছে ঝড় না হলেও এই অবস্থায় বাইরে যাওয়া যাবে না। তবে এক প্যাকেট চাউমিন বৃষ্টি আসার আগে আগে যদি নিয়ে এসে রাখতাম ভালো হতো, সকালে না হোক বিকালে করে দিতাম। দেখি যদি বৃষ্টি থামে এক ফাঁকে গিয়ে নিয়ে আসবো। এই বৃষ্টির মধ্যে আর বার হবো না, কারণ আগের দিন বৃষ্টির জল মাথায় পড়ার কারণে কদিন বেশ ভুগেছি। আজকে মোটামুটি ভালো আছি। তারপরে কালকে যে তেল মেখেছি, সারা রাত তেল ছিল মাথায়, তারপরেও দেখছি মাথাটা ধরে ধরে আছে। এই বৃষ্টির মধ্যে আর বার হবো না। তো যাই হোক চলুন রান্না বান্নার সমস্তটা কমপ্লিট করে নিই।
রান্নাঘরে চিকেন কষাচ্ছিলাম, কষাতে কষাতে দেখলাম বাইরে বৃষ্টিটা একটু থেমেছে। সাথে সাথে ছুটতে ছুটতে চলে এলাম দোকানে। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার ছিল, যেগুলো তখন তাড়াহুড়ো করে ভুলে গেছিলাম, সেগুলো নিয়ে নিলাম। চলুন ঘরে গিয়ে দেখাচ্ছি কি কি এনেছি।
এই দেখো dustu, তোমার জন্য চাউমিন নিয়ে এসেছি, সাদা তেল আর মুড়ি। তুমি চাউমিনের জন্য কান্না করছিলে তো, দেখো চাউমিন এনেছি, ওই যে আছে দেখো।
বাবা
হ্যাপি?
আমার বাবাটা ভিজে গেছো?
হ্যাঁ বাবা, তোমার বাবা তো একটু ভিজিয়ে গেছে। দেখুন আমি দুষ্টুকে বলি আমার বাবা তো কই, আমার বাবা তো কই, আমার মাও বলছে দেখো তোমার জন্য চাউমিন এনেছি, তুমি তোমাকে আর দিদিকে রাত্রে করে দেবো, ঠিক আছে?
দেখো এত মোটা মোটা মুড়ি এনেছো।
হ্যাঁ মুড়িটাও শেষ হয়ে গেছে তো, গেলাম যখন নিয়ে এলাম। তোমার বাবাকে কালকে বলেছিলাম আনিনি, তো আমিই নিয়ে আসলাম।
ঠিক আছে
ওই যে ওটা চাউমিন আর ওটা সাদা তেল।
ছাবি।
বাবা এইটুকু দৌড়ে গেছি আর এসেছি, দেখুন পুরো হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি। বৃষ্টির একটু থেমেছিল তো মনে হলো না ঝটপট করে নিয়ে আসি, এরপরে যদি জোরে বৃষ্টি হয় তাহলে আর যেতে পারবো না। ওদিকে রান্নাঘরে ভাত হয়ে গেছে, চিকেনটা কষানো হচ্ছে, এখনো জল দেইনি। চিকেনটা কষাতে কষাতে ঢেকে রেখে তারপরে দোকানে গেছি, কারণ dustu শুধু বলছে মা চাউমিনটা হলো না, চাউমিনটা হবে না, চাউমিনটা খাবো না, আজকে তো সানডে, তুমি কবে থেকে বলছো সানডে চাউমিন খাবো? আর আপনারাই বলুন বাচ্চাটা যদি এরকম করে বলে আমি মা হয়ে কি করে পারি? মিস্টার প্রতিদেবকে কদিন ধরেও বলছে বাবা চাউমিন আনো, চাউমিন আনো, আর মিস্টার প্রতিদেব শুধু বলে গেছে সানডে খাবে, সানডে খাবে, সানডে খাবে। আজকে তো সানডে, ও শুনেই বলছে আজকে তো সানডে, আজকে সানডে চাউমিন হবে না, বাবা বেরু বেরু চলে গেছে তাই চাউমিন এনে রেখে যায়নি।
dustu তো এরকম মানে কথা বলে, আর মামাম ধরো বলতে পারে না, চলো ঠিক আছে, dustu বলে, আর সেগুলো শুনলে না খুব কষ্ট লাগে। আর যেহেতু এই কথাগুলো শোনার জন্য এত বছর অপেক্ষা করেছি, বললে না না করতে পারি না, ছুটতে চলে গেলাম, গিয়ে নিয়ে এলাম, সন্ধ্যেবেলা করে দেবো। তো যাই হোক চলুন চিকেনটা এবার জল দিয়ে দিই, কষানো এতক্ষণে হয়ে গেছে। আর ছাতা নিয়ে যাইনি, মানে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি টাওয়ালটা নিয়ে, দেখছি বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, টাওয়ালটাই মাথায় দিয়ে নিয়েছি, আর ওপরে এসে ছাতা নিয়ে যেতে মন চাইলো না। তো এই যে ফাইনালি পাতলা চিকেনের ঝোল রান্না আমার কমপ্লিট। আজকে শুধু চিকেন আর ভাত করেছি। আর এদিকে দুই মা জননী আমার খেতে বসে পড়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। চিকেন একদম গরম গরম, তো গরম গরম চিকেন আর গরম গরম ভাত, চলুন খেয়ে নেওয়া যাক, তাই তো?
মা আমাকে আর শুধু শুধু চিকেন দেবে আর চিকেন হাড্ডি দেবে।
কি দেব?
শুধু চিকেন দেবে, চিকেন দুটো হাড্ডি না, একটা চিকেন একটা চিকেন হাড্ডি,
আর আলু?
আলু দেবে।
তাই
আমি আলু খাবো না, আলু তো খাবো আমি।
তাই। এই যে আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ, গরম গরম পাতলা চিকেনের ঝোল আর গরম গরম ভাত, আর সাথে আছে এই যে লেবু। বলুন কেমন লাগছে মিস্টার?
ভালো লাগ ভালো লাগছে।
ভালো লাগছে? মামাম কেমন লাগছে? দারুণ।
জল দিয়ে নিয়েছি, জল।
ঝোল নিয়ে নিয়েছো? আচ্ছা, আর এজন দেখুন ঠ্যাং ছড়িয়ে ছাড়া বসতে পারে না।
হ্যাঁ, একা একা।
তুমি কোথায় বেড়াতে যাবে? এরকম ঠ্যাং ছড়িয়ে বসে খেলে কি হয় জানো তো, সে অনেক দূরে বেড়াতে যায়। তুমি কোথায় যাবে বেড়াতে?
তো মেলায় যাবো, মেলায়।
কোথায় যাবে? মেলায় যাবে? আচ্ছা, তা চলুন আমরা তিনজন মিলে সানডে স্পেশাল লাঞ্চ করি। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু থালা বাসনটা মেজে ঘর বারান্দা মুছে নিচে গিয়ে কয়েক বালতি জল তুলে এই যে দুই মেয়ে আর আমার জন্য এক থালা পাকা আম কেটে নিয়ে এসেছে। আমাদের গাছের পাকা আম, মানে আমাদের গাছের না, আমার শ্বশুর বাবার গাছের আম। তো আমগুলো কেমন হয়ে যাচ্ছিল ফ্রিজে রাখলেও, তো কেটে নিলাম। কাটা হয়ে গেছে, খাওয়াও হয়ে যাবে। আর বাইরে এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। গুড়ি গুড়ি না, ভালো জোর বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন এক প্লেট পাকা আম পিস পিস করে কেটে নিয়েছি, আর তিনটে কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এটা দুষ্টুর কাঁটা চামচ, এটা মাম্মামের কাঁটা চামচ, আর এটা আমার কাঁটা চামচ। তিনজন তুলবো আর খাবো। বলুন, আর বাইরে দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন তো বৃষ্টি হবে, আর রাত্রে শুরু হবে কি বলো তো dustu? ঝড়। কেমন লাগছে পাকা আম?
ভালো লাগছে না, আমি
কেমন লাগছে মাম্মা? দারুণ। এই যে দুই মেয়ের পাশাপাশি আমি একটু আম নিয়ে নিলাম। এখন এই আম খাবো, তারপর ঘরে চলে যাবো। একটা ভিডিওর ভয়েস ওভার দেওয়া বাকি আছে, ভয়েস ওভার দেবো, তারপর কি করব কি না করব দেখা যাবে। আজকে মিস্টার পতিদেব ভেবেছিল বিকালের ট্রেনে বাড়ি চলে আসবে, কিন্তু আসতে পারবে না, কারণ ট্রেন বন্ধ করে দিয়েছে। ওই যে সন্ধ্যেবেলার দিকে রিমেল আসার কথা আছে, ওই যে আমাদের সাইক্লোন ঘূর্ণিঝড়, সেই জন্য ট্রেন অফ, মানে ট্রেন আর চলবে না। বাড়ি আসবে কি করে? বাড়ি আসতে আসতে সেই কালকে সন্ধেবেলা। তা আজকে তো মোটামুটি আমি চালিয়ে নিয়েছি টুকটাক বাজার করে, কালকে কি করব কি না করব কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। এটা মিস্টার প্রতিদেবের খুব বাজে জিনিস, মানে কোথাও গেলে আগে টুকটাক কেনাকাটি করে রেখে যায় না। আর দুই মেয়েকে নিয়ে আমার প্রচণ্ড পরিমাণের হ্যাপা হয়ে যায়। আর উনি বুঝে গেছে আমি ঠিক যেভাবে হোক ম্যানেজ করে নেবো, কিন্তু সবসময় ম্যানেজ করা তো সম্ভব হয় না। হয় কি আপনারাই বলুন, আজকে সানডে, উনি বাড়ি থাকলে বলুন শুধু কি চিকেন আর ভাত হতো, সাথে আরও অনেক কিছু রান্নাবান্না হতো। কিন্তু আমি বিশেষ করে করিনি এই কারণে, দুই মেয়ে চিকেন হলে আর কিছু লাগে না, আর আমি নিজের জন্য আলাদা করে ইচ্ছা করে আর কিছু করিনি। আর ফ্রিজে তেমন কিছু সত্যি বলতে নেই। তো যাই হোক চলুন খাই, যার যেমন চিন্তাধারা সে তেমনটাই তো করবে, তাই না? কি আর করা যাবে, কারোর চিন্তাধারা আমরা তো আর বদলাতে পারবো না, সে যদি নিজের থেকে না বদলায়। খুব হ্যাপা হয়ে যায় প্রত্যেকবার উনি যখনই কোথাও যায় তার আগে কিচ্ছু করে রেখে যায় না। কালকে ছুটি ছিল, বাড়ি ছিল, উনি টুকটাক কেনাকাটি করে রেখে যেতে পারতো। আর উনি জানতো এরকম ঝড় বৃষ্টি হবে, আমি এক হাতে কি করবো কি না করবো বলুন আপনারা।
কি বলছো তুমি ঘুমের ঘোরে কি বলছো? কি বলছো ও dustu, কি বলছো তুমি? দেখো dustu কি স্বপ্ন দেখেছে ঘুমের ঘোরে, কি বলছে মেয়ে আমার, কি বলছো? মেরে হাড়গোড় কাকে ভেঙে দেবে? বলছে মেরে একদম হাড়গোড় ভেঙে দেবো, মেরে একদম হাড়গোড় ভেঙে দেবো।
ব্যালকনি থেকে ঘরে এসে দুই মেয়েকে শুয়ে আমি ভয়েস ওভার দিতে বসেছি। দু মিনিটের মতো ভয়েস ওভার দিয়েছি, এর মধ্যে এসে দেখি দুই মেয়ে ঘুমিয়ে গেছে। তো আমি কি করব, ওদের পাশাপাশি আমিও শুয়ে পড়েছি। শুয়েছি তো শুয়েছি, প্রায় দেড় ঘন্টা ঘুমিয়ে গেছি। ঘুম ভেঙেছে কি করে জানেন? dustu দেখি চিৎকার করছে, কি বলছে ঘুমের ঘরে উল্টা পাল্টা। তারপর ওর ওই চিৎকার শুনে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে সন্ধ্যাবাতি দেখিয়ে রান্নাঘরে গিয়ে তিনজনের জন্য জল বসিয়ে এসেছি, লিকার চা খাবো। তেল মাখি না অনেকদিন, তেল মেখেছি মাত্র ধরে আছে, আর বৃষ্টির জল পড়েছিল সেই কারণেই, আর গলাটা কেমন ভার ভার হয়ে আছে, তো মনে হলো একটু লিকার চা খাই। আর মিস্টার প্রতিদেব একটু আগে ফোন করে বললো উনি বাড়ি আসছে, তাই বললাম আজকে তো ট্রেন বন্ধ আছে। বললো না ট্রেন বন্ধ হলো রাত্রি এগারোটা থেকে। বললাম চলো তবুও রক্ষে, আজকে তো ঝড় নাকি রাত এগারোটার পরে হবে, উনি বাড়ি থাকলেই সুবিধা, না হলে ভয়ে সারা রাত ঘুমই হতো না। এক হলো ঝড়ের ভয়ে, আর দুই হলো ভূতের ভয়ে। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেন আমি প্রচণ্ড পরিমাণের ভূতের ভয় পাই, আর এই বুড়ো বয়সে ভূতের ভয় পাই বলে অনেকে আমাকে নিয়ে হিল্লি করে, বলে এই বয়সে কে ভূতের ভয় পায়, এখনো ভয়কে জয় করতে শিখলে না, আর কবে জয় করবে? কি করব, এটা my fault. এতদিন যখন যায়নি তাহলে মনে হয় না আজ যাবে।
এইদিকে বাইরের অবস্থা দেখুন, ঝোড়ো হাওয়া বইছে। আজকে ফুচকার দোকানটাও বসেনি, এখানে যে সবজির দোকানগুলো বসে সেগুলোও বসেনি। আর আকাশে মেঘ দেখেছেন কি মেঘ করে আছে।
এই যে রান্নাঘরে গিয়ে আমাদের তিনজনের জন্য আদা তেজপাতা দিয়ে কড়া করে তিন কাপ লিকার চা বানিয়ে নিয়েছি, পাশাপাশি নিয়ে নিয়েছি বিস্কিট। গুড ইভিনিং dustu.
Good evening.
Good evening মাম্মাম।
Good evening.
আর তুমি স্বপ্নের ঘুমের ঘরে কি বলছিলে মা?
কাকে মেরে হাড়গোড় ভেঙে দেবে? হ্যাঁ, স্বপ্নের ঘোরেও মারপিট করছে। কি কেমন ঘুরলে, কেমন ঘুরলে?
টিকিট এরম টিকিট টিকিট
হেভি ঘুরেছি।
বাড়ি আসবে না বললে আবার বাড়ি আসলে কেন?
আমি কি ঘুরতে গেছি?
টিকিট নাও, টিকিট নাও।
বাড়ি আসবে না আবার আসলে কেন?
এটা কি হচ্ছে এখানে? প্যান্ট ভিজে গেছে কেন?
বৃষ্টিতে ভিজে যাবে না।
মামার বাড়ি যেতে খুব ভালো লাগে, তাই না?
নাও টিকিট হলো, টিকিট হলো, টিকিট।
হ্যাঁ।
কাকে হয়েছে বাবা?
রাইট দশটা কুড়ি বাজে। এই যে দুই বোনের জন্য ডিনারে চাউমিন বানিয়ে নিয়েছি। আর আজকে চাউমিনে কোনো ভেজিটেবলস দিইনি, ফ্রিজে কোনো ভেজিটেবল ছিল না সেই জন্য। তো এই যে এই নাও dustu তোমার, আর এই যে মামা আসো, এটা তোমার। আর এই মিস্টার প্রতিদেব জাস্ট বাড়ি এলো। আসো মা আসো।
বাবা
কতটা হ্যাপি হয়েছে চাউমিন দেখে?
অনেকটা, আর বাবাকেও দেখে অনেকটা মুখ হয়ে গেল।
বাবাকে দেখে হ্যাপি হয়েছো? বাবা তো তোমাকে ঘুরতে নিয়ে যায়নি।
বাবা তুমি কিন্তু আমাকে নিয়ে যাওনি,
হ্যাঁ, তুমি ঘুমিয়েছিলে তো ওঠোনি কেন?
আমরা কোথায় যাব মা?
তুমি আমাকে নিয়ে যাওনি, তোমাকে আমি নিয়ে যাবো না।
আমরা কোথায় যাব বলে দাও বাবাকে।
তুমি ঘুমিয়েছিলে, আমি কি করে?
আমি যখন লাগছি আমি তো আমি তো চিনান
আচ্ছা বলো, আমরা কোথায় ঘুরতে যাব? তুমি আমি দিদি কোথায় ঘুরতে যাব?
চিনান কলাই, চিনান কলাই, চীনা কলা।
কোথায়? চিড়িয়াখানা। বাবাকে?
বাবাকে নিয়ে যাবো না।
মিস্টার প্রতিদেব যখন যখন গ্রামে যায় তখন তখনই একদম ব্যাগ ব্যাগ ভর্তি ভর্তি সবজি নিয়ে আসে। তবে আজকে কয়েক ঘন্টার জন্য মাত্র গেছিল, তাও দেখুন কত কিছু নিয়ে এসেছে। নিয়ে এসেছে কাঁচা আম, পাঁচটা পটল, দুটো বেগুন, লাউ শাক, পাট শাক, ভেন্ডি, বরবটি। আর এছাড়াও কি এনেছে দেখবেন, এই যে গ্রামের ফেভারিট মানে নাম্বার ওয়ান রসগোল্লা, যেটা এদিকে যতই টাকা দেওয়া হোক না কেন এরকম মিষ্টি পাওয়া যাবে না। আর সাথে চারজনের জন্য চারটে রসমালাই। আর এই মিষ্টি দেখে dustu দেখুন চাউমিন খাওয়া বাদ দিয়ে দিয়েছে। এখন এই চারটে রসমালাই চারজন মিলে ভাগ করে খাবো, তারপরে দেখবো কি করবো কি না করবো।
রাইট রাত্রি এগারোটা কুড়ি বাজে। এখন বাইরের অবস্থা দেখুন কি অবস্থা, কি জোর বৃষ্টি হচ্ছে, আর সাথে বইছে ঝোড়ো হাওয়া, মানে ঝড়ের সমান ঝোড়ো হাওয়া। দেখুন রাত্রে এগারোটা বাজার সাথে সাথে জোরে বৃষ্টি শুরু, আর জোরে হাওয়াও বইছে। কি জানি সারা রাত কি হবে কি না হবে, কোথায় কোথায় কালকে যে জল জমবে তার ঠিক নেই। আমাদের গলিতেই কত জল জমে যাবে তার ঠিক আছে। তো যাই হোক, চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে।
গোল গোল করে আনতে দেখবো।
ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।
বাবা গোল গোল আড্ডা
গোপালই জানে কালকে আমাদের জন্য কি অপেক্ষা করছে, মানে আজ রাত্রে কি অপেক্ষা করছে। খুব ভয় লাগছে, ঘুমাতে যেতে ইচ্ছাই করছে না।
पापा का पूछ पूछ है, पापा का पूछ।
রাত্রে সাড়ে এগারোটার কাছাকাছি বাজে, টেনশনে ঘুমই আসছে না। আর তারপরে দুপুরে একটু ঘুমিয়েছি। শুধু ভাবছি আমাদের গলিতেই না জল জমে যায়। কলকাতায় এটাই প্রবলেম, মানে একটু বৃষ্টি হলেই, মানে জোর বৃষ্টি হলেই মানে গলিতে গলিতে জল জমে যায়, গলিতে গলিতে জল জমে যাবে, আরো কত প্রবলেম। কোনোবার কারেন্ট যায় না, ভগবান করুক কারেন্ট যেন না যায়, তাহলে আরো প্রবলেম হয়ে যাবে। তো যা গোপাল ভেবে রেখেছে তাই হবে, তাই না? চলুন, গুড নাইট।